ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া চাও, আমার কাছে দোয়া চাও। কি প্রয়োজন? টাকার দরকার আমি আল্লাহর কাছে চাও, সম্পদের দরকার আমি আল্লাহর কাছে চাও, অসুস্থতা থেকে সুস্থতা কামনা করতেছো আমি আল্লাহর কাছে চাও। ও বান্দা, বান্দার কি দরকার? আমি আল্লাহর কাছে যদি সঠিকভাবে চাইতে পারো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব, আমি আল্লাহ তোমারে মাফ করে দেব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান পাকের পরে বলেন ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি রাব্বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহর ইবাদতে অহংকার করবে, আল্লাহর ইবাদতে গর্ব করবে, অহংকার করবে, আল্লাহ পাক বলেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি আল্লাহ ওদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। আমার ভাইরা, আপনারা বলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন কে? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন আল্লাহ। নামাজে যদি কোনো ব্যক্তি অহংকার প্রকাশ করে, নামাজ একটা ইবাদত কিনা বলেন?
ইবাদত।
নামাজ একটা ইবাদত। নামাজ আদায় করার পর যদি অহংকার করে, আমার মতো ভালো নামাজি আর সমাজে একটাও নাই।
নামাজ হবে না।
আছে না নাই? জোরে বলেন। যদি অহংকার করে, আমার মতো ভালো নামাজি আর একটাও নাই। ও বন্ধু, গভীর রাত্রিতে উঠে একটু তাহাজ্জুদে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে নামাজ আদায় করে, একটু হাত উঠায় মালিকের কাছে কান্নাকাটি করে। আমার বন্ধুগণ, কিন্তু এটা বাহিরে যদি জাহির করে, আমার মতো ভালো দোয়াকারী আর নাই, আমার দোয়া, আমার মতো ভালো ইবাদত গুজার বান্দা আর নাই, এমন মানুষ সমাজে আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? ভাইরা আমার, শুধু তাই না, এই যে সামনে রমজান মাস আসতেছে, বান্দা যদি সারাদিন রমজানুল মুবারকের রোজা রাখার পর বান্দা যদি অহংকার করে, আমার মতো ভালো রমজান রোজা রাখা ব্যক্তি আর নাই, আমার মতো ভালো রোজাদার ব্যক্তি আর সমাজের ভিতরে নাই। এক কথায় সমস্ত অন্যায় থেকে বিরত থেকে ভালো ভালো কাজ করার পর বান্দা যদি অহংকার প্রদর্শন করে, বান্দা যদি গুনার সাথে লিপ্ত হয়, আল্লাহ পাক বলেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি আল্লাহ ওদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। এজন্য খুব সজাগ হয়ে ইবাদত করা লাগবে, যেন আমার ভিতরে কোনো রিয়া ঢুকে না পড়ে, আমার ভিতরে যেন কোনো অহংকার ঢুকে না পড়ে, আমার ভিতরে কোনো অহমিকা ঢুকে না পড়ে। মুসল করা লাগবে, নামাজে দাঁড়াইলে খুশু খুজুর সাথে নামাজ আদায় করা লাগবে, নম্রতা ভদ্রতার সাথে নামাজ আদায় করবে বান্দা।
বান্দা যদি খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে পারে, অহংকার মুক্ত নামাজ নিয়ে মালিকের দরবারে যদি যাইতে পারে, কবরে প্রথম প্রশ্ন বান্দাকে করা হবে, বান্দা বলো বলো, ও বান্দা দুনিয়ায় ছিল আমি আল্লাহকে ডেকেছো কিনা? আমি আল্লাহ রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে দোয়া করো, কোন খাজা বাবা, আজা বাবা, গাজা বাবার কাছে নয়, আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ যে দোয়া কবুল করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কেমনে মাফ করে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে দেয় কেমনে, তার দৃষ্টান্ত হলো আবার আল্লাহ পাপী গুনাহগার বান্দাদেরকে, নাফরমানদেরকে জাহান্নাম দিবি। জাহান্নামকে শত সহস্র ফেরেশতারা, লক্ষ লক্ষ ফেরেশতারা লোহার শিকল লাগায় নিচের দিকে টেনে ধরে নিচের দিকে দাবায় রাখার চেষ্টা করবে। আমার বন্ধুগণ, এমন একটি মুহূর্ত আসবে আল্লাহ পাক বান্দাদেরকে জান্নাতি অথবা জাহান্নামী ঘোষণা করবে। জান্নাতি আর জাহান্নামী বান্দারা পাশাপাশি থাকবে। আল্লাহর জাহান্নাম জান্নাতি বান্দা সহ জাহান্নামের সমস্ত বান্দা সহ জান্নাতি বান্দাগুলিকে আর জান্নাতীরা থরথর করে কাঁপবে, জাহান্নামীরাও কাঁপবে। আল্লাহ পাক এমন একটি মুহূর্তে অল্প একটু পানি দিয়া জান্নাতি ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, জান্নাতি ফেরেশতারা রে, আমার এই পানিটুকু জাহান্নামের উপরে নিক্ষেপ করে দাও। এবার জান্নাতি ফেরেশতারা যখন জাহান্নামের উপরে পানিটুকু নিক্ষেপ করে দেবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম নিস্তেজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। একটু পানি, এই পানির কি বরকত, এই পানিটা কিসের? পানির দাম আছে না নাই?
আছে।
আল্লাহ পাকের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতারা যে জাহান্নামরে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আল্লাহ গো তুমি বলো, এই জাহান্নামের ওপরে সামান্য একটু পানি ছিটানোর পর জাহান্নাম নিয়ন্ত্রিত হয়ে গেল। আল্লাহ বলো বলো, এই পানিটা কিসের পানি? আমার আল্লাহ ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, মানুষ যখন সবাই ঘুমায় যাইত, আমার বান্দা দাঁড়ায় দাঁড়ায় রিয়া মুক্ত ইবাদত করত, আমি আল্লাহর কাছে তাহাজ্জুদে দাঁড়ায় দাঁড়ায় একটু চোখের পানি ফেলাইতো, আমি আল্লাহ বান্দার কবুলিয়াত পানি নষ্ট করি নাই, আমি আল্লাহটা রিজার্ভ করে রেখে দিয়েছি, এইটা দুনিয়ার বান্দার চোখের পানি। জোরে কোন সুবহানাল্লাহ। এ বান্দার চোখের পানির দাম আছে না নাই? এজন্যই তো আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আমার কাছে দোয়া কর, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নেব। মুসলমান।